এবার আমরা একটু যাব মাওলানা আরিফ বিল্লাহর কাছে। মাওলানা আরিফ বিল্লাহর উদ্দেশ্যে আমাদের যে প্রশ্ন সেটি হচ্ছে, ইসলাম ধর্মে মানব হত্যার প্রতি কি ধরনের মনোভাব প্রকাশ করা হয়েছে? আপনি যদি এই বিষয় নিয়ে আমাদের একটু বলেন।
করেছেন যে ইসলাম ধর্মে মানব হত্যার প্রতি কি ধরনের মনোভাব প্রকাশ করা হয়েছে।
জি।
আসলে এই বিষয়টি বুঝতে হলে প্রথমে আগে বুঝতে হবে যে আল্লাহ তাআলা মানুষকে কিভাবে সম্মান দিয়েছেন। কারণ যদি ব্যক্তি ব্যক্তি মর্যাদা সম্পর্কে আমার ধারণা থাকে, তাহলে তাকে যখন আঘাত করা হবে বা তাকে যখন কষ্ট দেওয়া হবে, তখন এই কষ্টের স্থানটাও আমি তখন বুঝতে পারবো। তো সেই ক্ষেত্রে আগে বোঝা উচিত যে আল্লাহ তাআলা মানুষকে সম্মান কিভাবে দিয়েছেন। তো এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরায়েলের মধ্যে বলেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি। এখন শুধু সম্মানিত করেছি কথা বলে আল্লাহ তাআলা ক্ষান্ত হননি, এরপরে আল্লাহ তাআলা এই সম্মানের ধাপগুলোকে বুঝিয়েছেন অন্য অন্য কথা বলে। সেটা কিভাবে? আল্লাহ তাআলা বলেন ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, তাকে আমি জলস্থলে, তাদেরকে আমি আরোহণ করিয়েছি। মানুষকে যে জলস্থলে চলার সুযোগ দিয়েছেন, পানিতে নৌকা যখন চলে, জাহাজ যখন চলে, মানুষ তার উপর আরোহণ করছে, এটাও আল্লাহ তাআলা মানুষকে একটা সম্মান দিয়েছেন। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, পৃথিবীতে আমি যত খাদ্য পাঠিয়েছি, যত খাবার তৈরি করেছি, তার মধ্যে সব থেকে উত্তম খাবার তাদেরকে আমি রিজিক হিসেবে দিয়েছি। এটাও মানুষের একটা সম্মানের কারণ। আবার বলেছেন অফদ্দলনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, বলেছেন যে এবং তাদেরকে আমি মর্যাদা দিয়েছি, আমি যা কিছু সৃষ্টি করেছি তার অধিকাংশের তুলনায়, আমি পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি তার অধিকাংশের তুলনায় তাদেরকে মর্যাদা দিয়েছি বা সম্মানিত করেছি। তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা বনি আদমকে শুধু সম্মান করেন নাই, সম্মানের স্থানগুলোও বলে দিয়েছেন। তাকে আমি রিজিক দিয়ে সম্মানিত করেছি, তাকে আমি জলস্থলে আরোহণ করার শক্তি দিয়েছি, এটাও তাকে একটা সম্মান। এবং তাকে পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছি তার অধিকাংশের তুলনায় তাকে আমি সম্মানিত করেছি। এটা হলো আল্লাহ তাআলা বনি আদমকে যে সম্মান দিয়েছেন সেই সম্মানের স্তর। এবার এই যে সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, সম্মানের আরো কয়েকটি ধাপ রয়েছে যেগুলো বললে বুঝবেন। সেটা হলো যে আদম আলাইহিস সালামের ঔরসে যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এটাও একটা সম্মানের বিষয়। আবার আল্লাহ তাআলা তো চাইলে পারতেন যে আমার চেহারাটাকে আদমের চেহারার মতো না করে আমার নাকটাকে আমার বুকের মাঝখানে দিতে পারতেন, আমার চোখ দুইটাকে আমার দুই কাঁধের উপর দিতে পারতেন, আমার মুখটাকে নাভির নিচে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা তা করেননি, বরং আদমের স্ট্রাকচারে, আদমের গঠন প্রণালীতে আমাকে তৈরি করেছেন। এটাও আর একটা সম্মান। এখন সেই মানুষটা, সে মুসলিম হোক অমুসলিম হোক, ভিন্ন ধর্মের হোক, সে বেঈমান হোক, কাফের হোক, মুরতাদ হোক, সে যেই হোক না কেন, কিন্তু আল্লাহ তাআলা যে এই আদম আলাইহিস সালামের স্ট্রাকচারে তৈরি করেছেন, এটাই হলো তার সম্মান। এখন আপনি যে প্রশ্ন করেছেন যে মানবহত্যার প্রতি কি ধরনের মনোভাব প্রকাশ করা হয়, যে মানুষটাকে আল্লাহ তাআলা যে আদমের স্ট্রাকচারে তৈরি করলেন, এত সম্মান দিলেন, সেই মানুষকে যখন হত্যা করা হবে, তাহলে এটা শরীয়ত কি কথা বলতে পারে, এইটা এই দুই একটা যে উদাহরণ দিলাম, এই উদাহরণ দ্বারা বোঝা যায়। এবং দেখেন, সম্মানিত শুধু বনি আদমকে দিয়েছেন, এক কথা তো আল্লাহ তাআলা বললেন যে তাকে আমি সম্মানিত করেছি, উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। আবার অন্য জায়গায় বলেছেন যে ফামিনহুম মাইয়ামশি আলা বাতনি, যে তাদের মধ্যে কিছু রয়েছে, আমি যা সৃষ্টি করেছি তাদের মধ্যে কিছু প্রাণী রয়েছে যারা পেটের উপর ভর দিয়ে চলে, আবার কিছু প্রাণী এমনও রয়েছে যারা আপনার চার পায়ের উপর ভর দিয়ে চলে, আবার কিছু জাতিকে এমনভাবে তৈরি করেছি যারা দুই পায়ের উপর ভর দিয়ে চলে। তাহলে যারা দুই পায়ের উপর ভর দিয়ে চলে তারাও সম্মানিত। তাহলে দুই পায়ের উপর ভর দিয়ে চলে কারা? মূলত মানুষ। আদম আলাইহিস সালামের ঔরস জাত থেকে যারা আসছেন তারাই মূলত এই মানব জাতি। এখন যদি এই মানব জাতিকে আল্লাহ তাআলা যে গঠন দিয়ে তৈরি করলেন, এত সুন্দর করে তৈরি করলেন, এখন যদি এই মানব জাতিকে হত্যা করা হয় অহেতুকভাবে, কোনো কারণ ছাড়াই, তখন এর প্রতিকারটা, এর বিদ্রুপ ব্যবহারটা আল্লাহ থেকে কি পাওয়া যায়, এটা এই সামান্য উদাহরণ দ্বারা আমি বোঝানোর চেষ্টা করলাম। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক।